দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো মডেল, কতগুলো কালেকশন। এই কালেকশন গুলা আপনারা নিতে চাইলে অবশ্যই ডালি মোটরসে এসে যাবেন। আর প্রত্যেক শোরুম থেকে চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট কম। যদি নারায়ণগঞ্জের ভিতরে যান তাহলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো কমে।
মানে এই
আমরা একমাত্র কমে দিয়েছি, আপনারা সবকিছু আমাদের কাছে একদম কমে পেয়ে যাবেন।
অর্থাৎ আপনারা যদি জেলা শহরের তুলনায় ভাইয়ের কাছ থেকে একটা অটো গাড়ি ক্রয় করেন বিশ হাজার টাকা, দশ হাজার টাকা মিনিমাম।
যে একটা অটো গাড়ি, হ্যাঁ তিরিশ হাজার, বিশ হাজার টাকা, দশ হাজার টাকা মিনিমাম কম পাবে। আর অবশ্যই নারায়ণগঞ্জ থেকে পাঁচ হাজার টাকা কমে যদি গাড়ি না দিতে পারি দোকান পুরো অফ করে দেবো।
মিনিমাম।
এটা হচ্ছে মিশুক মডেল। এই মিশুক মডেলের রেট হচ্ছে এগারো হাজার এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, সরি এগারো হাজার পাঁচশো টাকা। আর ইজি বাইকের মডেল হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। এ হচ্ছে মিশুক ইজি বাইক মডেল।
আচ্ছা,
প্রত্যেক ভাই এখন আর ভিতরে যাইতে হবে না, আমাদের সাইনবোর্ড একদম স্থানে মেন টার্নিং পয়েন্টে আমাদের দোকান হয়ে গেছে।
ওটা কি সাইনবোর্ড না ভাই?
আপনারা চাইলে একদম আমাদের সাইনবোর্ড মেন স্থান থেকে গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, সাইনবোর্ড,
এখানে আমাদের প্রত্যেকটি গাড়ি আছে কালেকশনে।
সাইনবোর্ড নামবেন। আচ্ছা,
সর্বপ্রথম দেখো ডায়না ডায়নামিক, এটা হচ্ছে ডায়না ডায়নামিক, এটা হচ্ছে একেবারে বাম্পার করা, সামনে পিছে বাম্পার করা, একদম নিখুঁত করা বাম্পার, একটা স্পেয়ার চাকা পেয়ে যাবেন।
হুম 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 হুম
এই ডায়না ডায়নামিকটা রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে সাইনবোর্ড স্টানে, একদম দেখতে পাচ্ছেন স্টানে, সাইনবোর্ড স্টানে।
আচ্ছা, হুম, সাইনবোর্ড স্ট্যান্ডের সাথে ওকে।
তারপর এটা হচ্ছে আরেকটা আপনার স্টার ডয়ডো, স্টার ডয়ডো, এটা রেট হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম, এক লক্ষ।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র রেট দিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো রনেক্স।
ওকে ভাই,
এই সেই রনেক্স, এই সামনে দিয়ে আসেন, রনেক্স, প্রত্যেকটা জায়গায় জায়গায় রনেক্স লেখা থাকবে, প্রত্যেকটা জায়গায় জায়গায় রনেক্স লেখা থাকবে।
রনেক্স। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ছয় সিটের, সামনে তিনজন পিছনে তিনজন,
হুম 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 ওকে ভাই, রনেক্স।
রনেক্স গাড়ি। এটা হচ্ছে ছয় সিটের, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন যাত্রী বহন করতে পারবে।
আচ্ছা
এটা তো রনেক্স রিমোট সিস্টেম আছে, রিমোট সিস্টেম, রিমোট সিস্টেম আছে, তারপর হচ্ছে লক আছে।
আচ্ছা, হুম
তো প্রত্যেকটা জায়গায় জায়গায় রনেক্স লেখা।
হুম হুম
এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটার দাম, রনেক্স গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হুম হুম আচ্ছা,
তারপরে এই গাড়িটা হচ্ছে চারিপাল্লা বাম্পার করা, চারিপাল্লা বাম্পার করা রনেক্স।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো বিভারটেক, এটা হচ্ছে বিভারটেক গাড়ি, এটা হচ্ছে বিভারটেক হার কোম্পানি অরিজিনাল বিভারটেক।
এটা কিন্তু খুবই পপুলার গাড়ি। আচ্ছা,
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা এই বিভারটেক গাড়িটা পেয়ে যাবেন।
এক লক্ষ দশ হাজার টাকা। কয়জন কয়জন বসতে পারবে ভাই? চারজন, চারজন।
চারজন, সামনে দুজন পিছনে তিনজন, চারজন। আর আমাদের কাছে সবগুলো ব্যাটারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ইজি বাইক মিশুকের পাওয়ার প্লাস, মিশুকের ইলং, যেটা মিশুক ব্যাটারি, যেটা মিশুক গাড়ি মিশুক ব্যাটারি, যেটা ইজি বাইক গাড়ি ইজি বাইক ব্যাটারি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আমাদের এখানে সবচেয়ে বড় সিস্টেম হচ্ছে আমরা একটা গাড়ি কিনা চিন্তার কোনো কারণ নেই, আমরা আপনার গাড়ি পৌঁছায় দেবো। মাত্র অ্যাডভান্স করবেন দশ পার্সেন্ট, মানে একটা গাড়ি এক লাখ টাকা কিনলে দশ হাজার টাকা, মানে আপনার মোট ত্রিশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, হুম
মোট কথা ত্রিশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে মাল পাঠা থাকি।
ওকে,
আর আমাদের ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর, তিন বছরের চেসিস গ্যারান্টি।
তিন বছরের চেসিস গ্যারান্টি। ওকে ভাই,
তারপরে এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি ছত্রিশ সাইজ, স্যান্ডি ছত্রিশ সাইজ।
হুম হুম
এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
স্যান্ডি ছত্রিশ সাইজ এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকে।
হুম হুম হুম
পিছনে থ্রি থ্রি গিয়ারের গাড়ি, স্যান্ডি ছত্রিশ সাইজ এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
তারপরে
আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি মিনি বোরাক। এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক ছয় সিট, পিছনে তিনজন সামনে তিনজন ছয় জন। স্যান্ডি মিনি বোরাক এই গাড়ির হচ্ছে এক লক্ষ এক লক্ষ বাষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি।
সামনে সকেট জামার আছে, পিছনে সকেট জামার আছে, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। স্যান্ডি মিনি বোরাক ছয় সিট এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
ওকে,
স্যান্ডি মিনি বোরাক। এটা হচ্ছে আপনার ওয়াইফার আছে, ফ্যান আছে, সবকিছু পেয়ে যাবেন এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
হুম হুম আচ্ছা,
তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি একচল্লিশ সাইজ। এটা হচ্ছে স্যান্ডি একচল্লিশ সাইজ, শিমুলগুলার সিট, সফট সিট। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। ওয়াইফার টোয়াইফার সবকিছু আছে। তারপর হচ্ছে আপনার চাকাতে স্যান্ডি লেখা, সব জায়গাতে স্যান্ডি লেখা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
ওকে,
এখানে একটা দেখাবো স্যান্ডি দিনাজপুর, মাঝখানে সিট আছে, ইউ আছে।
হুম হুম
তারপর হচ্ছে মোটা চাকা, মোটা চাকা স্যান্ডি লেখা, নগদ ছকা জামার খেলবে, নগদ ছকা জামার খেলবে। এটা রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি।
স্যান্ডি গাড়ি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
তারপর হচ্ছে এদিকে প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে।
হুম
তারপর হচ্ছে পিছনে চাকা আছে, সবকিছু আছে। এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় স্যান্ডি দিনাজপুর মডেল, এক লক্ষ সত্তর হাজার টাকা, মোটা চাকা।
আচ্ছা, ওকে,
তারপর একটা সবচেয়ে ভাইরাল গাড়ি তেরা গোল্ড, তেরা গোল্ড গাড়ি আমরা দেখাবো একটা তেরা গোল্ড গাড়ি, স্টিল ছাদ, তারপর হচ্ছে এই স্টিল ছাদ, তারপর হচ্ছে lighting system, lighting system, steel ছাদ, লাইটিং সিস্টেম, তেরা গোল্ড।
এবং পিছনে সুন্দর সিস্টেম দেওয়া আছে।
এটা হচ্ছে নগদ ছকের জামার খেলবে, নগদ ছকের জামার খেলবে। এটা রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই তেরা গোল্ড গাড়িটা পেয়ে যাবেন।
এক লক্ষ। গ্রামগঞ্জে গাড়িটা খুবই সুন্দর হবে, কারণ ভাঙা রাস্তায়,
গ্রামগঞ্জে এই গাড়িটা সুন্দর হবে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস হবে।
ভাঙা রাস্তায় চলবে।
তেরা গোল্ড গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে ভাই,
এটা হচ্ছে বড় চাকা, ইজি বাইকের গাড়ি, সেম সিস্টেম, বড় চাকা। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র।
এটা বুড়া না ভাই?
বড় গাড়ি, নগদ ছকা নাম্বার খেলবে। এই দেখেন কি খেলতেছে, পুরা লাল, আপনার পুরা মধু এই গাড়িতে, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
হুম ওকে, এক লক্ষ সত্তর হাজার টাকা।
তারপর এখানে একটা গাড়ি থাকবো স্টার ডডো, নয় সিটের, রেড কালার গাড়ি, ব্লু কালার, সব কালার পেয়ে যাবেন। কি গর্জিয়াস একটা গাড়ি। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ ব্যাটারি। এটা হচ্ছে পাঁচ ব্যাটারি, এক লক্ষ সত্তর হাজার টাকা।
ওকে, তারপরে ভাই এটা স্যান্ডি,
পাঁচ ব্যাটারি। তারপরে এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং। এই যে মুভিং করা যায়, এই যে মুভিং করা যায়, স্যান্ডি ফোল্ডিং মুভিং করা যায়।
কালারটা খুবই সুন্দর ভাই। হুম, আচ্ছা আচ্ছা,
এটা এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। আজ মুভিং ছাড়া নেন মাত্র দেড় লক্ষ টাকা।
এক লক্ষ ষাট,
মুভিং ছাড়া নিলে দেড় লক্ষ টাকা, আর মুভিং দিয়া নিলে এক লক্ষ ষাট হাজার টাকা।
মানে মুভিং সহ নিলে। আচ্ছা আচ্ছা,
মাত্র এক লক্ষ ষাট আর দেড় লক্ষ টাকা আপনারা এই মডেলটা আমাদের কাছে একদম অতি সহজে পেয়ে যাবেন।
তারপরে
তারপর আরেকটা আছে গাড়ি, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি।
হুম হুম
ফোল্ডিং করা যায় আর ফোল্ডিং ছাড়াও করা যায়। এটা হচ্ছে ফোল্ডিং দিয়ে এক লক্ষ আশি, ফোল্ডিং ছাড়া হচ্ছে এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ আশি, এক লক্ষ পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডেল লেখা থাকবে, থ্রি গিয়ারের গাড়ি।
হুম
এটা হচ্ছে নগদ চোখে জামার খেলবে, এই যে নগদ চোখে জামার খেলবে এক লক্ষ, এই যে নগদ চোখে জামার খেলবে এক লক্ষ আশি, এক লক্ষ পঁচাত্তর।
আচ্ছা, ভাইরাল গাড়ি উকা,
তারপর ভাইরাল গাড়ি উকা, উকা গাড়ি, এই সেই উকা, উকা গাড়ি, প্রাইভেট কারের লুকিং গ্লাস।
হুম হুম
তারপর হচ্ছে charging system, mobile charging system.
হুম
তারপর হচ্ছে wiper, fan, hydraulic seat, hydraulic seat, hydraulic seat, hydraulic brake, gear.
হুম hydraulic brake, আচ্ছা, হুম হুম আচ্ছা,
তারপর হচ্ছে পিছনে হচ্ছে চাকার কাভার পেয়ে যাবেন এরকম।
ওকে, দেখেন চমৎকার,
তারপর হচ্ছে ব্যাটারি পাবেন পাঁচ পাঁচটা। এই গাড়ির হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র একদম এক লক্ষ পঁচাশি হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন উকা এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পাঁচটা ব্যাটারি, এক লক্ষ পঁচাশি। তারপরে
তারপর এখানে একটা গাড়ি দেখাবো ইজি বাইকের গাড়ি জি ওয়ান। এটা হচ্ছে ইজি বাইকের গাড়ি জি ওয়ান, এটা রেট হচ্ছে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম দুই লক্ষ,
জি ওয়ান গাড়ি, সফট একটা গাড়ি, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা জি ওয়ান গাড়িটা আমাদের কাছে একমাত্র পেয়ে যাবেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা জি ওয়ান।
হুম
এটা হচ্ছে জি ওয়ান নয় সিটের, তিন তিন তিন, নয় জন যাত্রী বহন করতে পারবে, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা
তারপর একটা গাড়ি দেখাবো মিশু ইজি বাইক ফোল্ডিং, এটা এটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম আচ্ছা
এটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জি ওয়ান।
আচ্ছা
যদি আপনারা ফোল্ডিং নিতে চান এটা পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাই গাড়ি
এটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ, জি ওয়ানটা পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আর গাড়ি ব্যাটারি দিবেন কয়টা? পাঁচটা, পাঁচটা ব্যাটারি।
ব্যাটারি হবে পাঁচটা, ব্যাটারি পাঁচটা হবে। এটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, ইজি বাইক।
হুম
এই যে দেখেন নগদ ছকেন্দ্রবার খেলবে, এই যে নগদ ছকেন্দ্রবার খেলবে।
আচ্ছা, হুম
আর প্রত্যেক বাইকে ব্যাটারি গ্যারান্টি ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি, আর চেসিস গ্যারান্টি চার বছর। এই তিনটে অপশন আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
আর গাড়ি নেওয়ার আর কোনো টেনশনই নাই কা।
হুম
যদি আপনার গাড়ি কিনতে চান বুক ফুলে আপনার Dhaly Motors এসে পড়েন, শাহজাহান এন্টারপ্রাইজে এসে পড়েন, আসলে আপনার গাড়ির পুরো মেলা দেখতে পাবেন।
ইয়েস,
এটা হচ্ছে আমাদের মেইন রোডের পাশে, অনেকে আছে ভয় পায়, একদম ওপেন বিজনেস করে আমরা, আপনার আইসা দেখে বুঝে শুনে নিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। আর ভাই আচ্ছা আচ্ছা,
তবে এইচ পাওয়ার ইজি বাইক, এটা হচ্ছে এইচ পাওয়ার ইজি বাইক, এটা এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা H power easy bike, board system, glass system, সব সিস্টেম পেয়ে যাবেন।
দুই লক্ষ,
এইচ পাওয়ার ইজি বাইক দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা এইচ পাওয়ার ইজি বাইক।
আচ্ছা
এই গাড়িটা রেট হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে সামনে দুইটা কান পেয়ে যাবেন, তারপর হচ্ছে মাছগাট পেয়ে যাবেন, তারপর হচ্ছে সকেট জামার সবকিছু পেয়ে যাবেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
তারপর সেটা
তারপর এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে Sandy brand, original Sandy brand, blue colour. এই গাড়িটা এটা হচ্ছে ব্লু কালার গাড়ি, আপনারা অ্যাভেলেবেল পাবেন না, একমাত্র Dhaly Motors পেয়ে যাবেন। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ,
আপনার মাঝখানে সিট আছে, সামনে সিট আছে, পিছে সিট আছে, ফ্যান আছে, ওয়াইফার আছে, লুকিং গ্লাস আছে, সবকিছু পেয়ে যাবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো মডেল, কতগুলো কালেকশন। এই কালেকশন গুলা আপনারা নিতে চাইলে অবশ্যই Dhaly Motors এসে যাবেন। আর প্রত্যেক শোরুম থেকে চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট কম। যদি নারায়ণগঞ্জের ভিতরে যান তাহলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো কমে।
মানে এই
আমরা একমাত্র কমে দিয়েছি, আপনারা সবকিছু আমাদের কাছে একদম কমে পেয়ে যাবেন।
অর্থাৎ আপনারা যদি জেলা শহরের তুলনায় ভাইয়ের কাছ থেকে একটা অটো গাড়ি ক্রয় করেন বিশ হাজার টাকা, দশ হাজার টাকা মিনিমাম
যে একটা অটো গাড়ি, হ্যাঁ তিরিশ হাজার, বিশ হাজার টাকা, দশ হাজার টাকা মিনিমাম কম পাবে। আর অবশ্যই নারায়ণগঞ্জ থেকে পাঁচ হাজার টাকা কমে যদি গাড়ি না দিতে পারি দোকান পুরো অফ করে দেবো।
মিনিমাম
বিশেষ করে যদি আশেপাশে থেকে আসে আরো কম, যদি আরো একটা ব্যক্তির নাম বলতে পারেন আরো কম, কমের উপরে কম দিয়ে দেবো
শেয়ার করে রাখেন, অনেক ভাইদের উপকার আসবে ইনশাআল্লাহ। যেমন একটা গাড়ি নারায়ণগঞ্জের দাম হচ্ছে দুই লাখ টাকা, ভাইয়ের কাছে পেয়ে যাবেন এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
ইনশাল্লাহ। এক লাখ পঁচানব্বই হাজার টাকা। আর যদি আরো ব্যক্তিত্ব নাম উল্লেখ করে বলতে পারেন আরো দুই হাজার টাকা কম।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর জেলা শহর তো কম পাবেন।
জেলা শহর তো কম আছে, এটা নারায়ণগঞ্জের ভিতরে আমি কম দেবো।
আচ্ছা, অনেকে কমেন্ট করে ভাই আমি যদি ব্যাটারি ছাড়া শুধু গাড়ি নিই সেক্ষেত্রে,
শুধু গাড়িও দেওয়া যাবে, ব্যাটারি দেওয়া যাবে, সবকিছু দেওয়া যাবে। কারণ আমি একটা জিনিস, আমি যদি আপনার ব্যাটারি নিতে না ঠিক থাকে আমি ব্যাটারি জোর করে দিয়ে পারবো না। তো যদি আমি না গাড়ি কিনতে পারবো না, আমরা সব কিছু নিয়ে দিচ্ছি।
আচ্ছা তাহলে মনে করেন এই গাড়ির দাম দুই লাখ টাকা হলো, ব্যাটারি দিচ্ছেন পাঁচটা, যে দাম আসে সে ব্যাটারি বাদ দিয়ে
হ্যাঁ, ব্যাটারি প্রতি মাইনাস পাবে তেরো হাজার টাকা পার ব্যাটারিতে, আর একটা পাবে দশ হাজার পাঁচশো টাকা, একটা পাবে দশ হাজার পাঁচশো, একটা পাবে তেরো হাজার টাকা।
পার ব্যাটারি। ও আচ্ছা,
এ হচ্ছে আমাদের, হ্যাঁ যা যা হয় বা ওইসব রেট আপ ডাউন করে ওই রেটে যা হয় আপনার তা ম্যানেজ করে নিতে পারবেন।
মানে যা হয়। আচ্ছা, ব্যাটারি যদি কিনতে চাই দাম,
এই যে ব্যাটারি গুলো আমাদের ওদিকে ব্যাটারি আছে, প্রত্যেকটা জায়গায় ব্যাটারি, এই যে আসেন দেখেন ব্যাটারি গুলো আছে।
আচ্ছা বলেন, আচ্ছা ব্যাটারির দামটা বলে দেন ভাই, একটু আইডিয়া দেন।
আমাদের এখানে পর্যাপ্ত ব্যাটারি নাই, তাও দিয়ে একটা আছে, এটা দেখাই দেই। এটা হচ্ছে মিশুক মডেল। এই মিশুক মডেলের রেট হচ্ছে এগারো হাজার এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, সরি এগারো হাজার পাঁচশো টাকা। আর ইজি বাইকের মডেল হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। এ হচ্ছে মিশুক ইজি বাইক মডেল।
আচ্ছা,
আপনারা ব্যাটারি চাইলে আমাদের কাছে নিতে পারবেন, প্রত্যেকটা পার্টস নিতে পারবেন। এমনকি সবাইকে শাহজাহান এন্টারপ্রাইজে আসার জন্য আমন্ত্রণ রইল। আপনারা আইসা দেখা বুঝা, একটা হলে গাড়ি ক্রয় করেন, আপনারা বুঝতে পারলে নিতে পারবেন গাড়ি।
আমার কথা হচ্ছে শাহজাহান ভাই, যদি আপনি শোরুম দিচ্ছেন একবারে, মানে এটা কি বলা হয় সাইদাবাদ না ভাই,
জি, সাইনবোর্ড স্ট্যান্ড,
সাইনবোর্ড, সাইনবোর্ডের সাথে যেহেতু শোরুম দেখে যান, দেখে যান, কাছে আছে দামটা জেনে যান আসলে কেমন দাম দিচ্ছেন ইনশাআল্লাহ।
জি দামটা জেনে নিতে পারবেন। হ্যাঁ।
ওকে ভাই, ভালো থাকবেন।